shakrain স্পেশাল, এটা আমার শেষ লাইভ হতে যাচ্ছে। এরপর আর কোনো কিন্তু লাইভ আমার ইউটিউব চ্যানেল ইব্রাহিম সাদের shakrain ছাব্বিশ রেটেড পাবা না, কারণ shakrain ছাব্বিশ হচ্ছে চোদ্দ তারিখ পনেরো তারিখ শেষ হয়ে যাচ্ছে। তো হচ্ছে নেক্সট shakrain দুই হাজার তেইশে, তো দেরি আছে অনেক, এতদিন তুমি বাঁচা থাকি নাকি সেইটাই সন্দেহ। সো পুরো টাকা শাকরাইনে আমি মনে করি একটা লাইভে আসা দরকার ছিল। অনেকেই এত রাত এখন একটা তেইশ বাজে, তো অনেকেই লাইভটা কালকে সকালে রেকর্ডেড লাইভ দেখবে। আমি বেশ কিছু তোমাদের মানজো শুনুন ডিসকাউন্ট দিয়ে দিব। আর লাইভটা আসার কারণটা হচ্ছে আমরা অনেকেই হচ্ছে প্রোডাক্ট নিয়ে যাচ্ছি, এই যে দেখো অলরেডি কাস্টমাররা ফোন দিতেছে, এখন রাত একটা তেইশ বাজে কিন্তু কাস্টমার ফোন দিতেছে, কারণ আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এরকম, যারা নেয় তারা তো জানেই। তো আমার ঠান্ডা লাগছে ওর জন্য হয়তো কম শুনতেছো। তো তারপর তোমাদের শর্টকাটে লাইভটা শেষ করে দিব। আর আমাদের গিভওয়ে আছে, গিভওয়ে নিয়ে কিছু বলবো, গিভওয়ে কেমনে কি কি নিবা। আর আমাদের Shakrain time song, Shakrain time song Ibrahim Shad YouTube channel থেকে অবশ্যই সবাই দেখে আসো shakrain সং। তো ঘুড়ি রিলেটেড যারা ঘুড়ি লাভার আসো, আশা করছি এই গানটা তোমাদের ভালো লাগবে। আচ্ছা, তো আমাদের বেশ কিছু মাঞ্জা সুতা আছে, নতুন নতুন বেশ কিছু মাঞ্জা সুতা আছে, তো সেগুলো তোমাদের দেখাবো শর্টকাটে। লাইভটা সবাই শেয়ার করে দাও kite lover বন্ধুরা, যে শেয়ার যদি আজকে যারা শেয়ার করবা লাইভটা সকলের জন্য ডিসকাউন্ট থাকবে। শেয়ার করে আমাদের পেজ থেকে যে কোনো সুতা অর্ডার করলেই ফ্রি হোম ডেলিভারি পাবা। মিনিমাম পাঁচটা শেয়ার করতে হবে, ফ্রি হোম ডেলিভারি পাবা। পাঁচটা শেয়ার করছে স্ক্রিনশট দিবা। সো দেরি না করে আমাদের ফেসবুক পেজ kite lover লাইভটা দেখো এন্ড শেয়ার করে দাও। অনেকে রেকর্ডেড লাইভটা দেখবা, এই অফারটা কালকের দিন পর্যন্ত পর্যন্ত থাকবে। কালকে তো আমাদের কুরিয়ারের মাধ্যমে যারা নিবা শেষ অর্ডার পুরো ঢাকা শাকরাইনে, কারণ হচ্ছে পরের দিন হচ্ছে যদি তোমরা নাও ইনস্ট্যান্ট ডেলিভারি নিতে হবে। ইনস্ট্যান্ট হচ্ছে পাঠাও কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টের টাকা অ্যাডভান্স করে, সেটা কিন্তু ইনস্ট্যান্ট। অনেকের সমস্যা হয়, অথবা তোমরা চাইলে তেরো তারিখে লোকেশনে এসে নিতে পারো। আমরা তেরো তারিখ ডেলিভারি দিব, তেরো তারিখ লোকেশনে এসে নিতে পারবা। লোকেশন গুগল ভেরিফাই, গুগলে যে যদি সার্চ দাও kite lover Bangladesh, আমাদের শপের এক্সাক্ট লোকেশনটা দেখতে পারবা। তো আমি একটু লাইভটা শেয়ার করে দিতেছি। আর অনেকেই বলো ভাই আপনাদের শপ কোথায়, শপের লোকেশন কই? তো একদম এটা ইজি, মানে তোমাদের ফাইন্ড করা অনেক ইজি। যে কোনো তোমার ব্রাউজারে যাবা, গুগল ক্রোম যে ব্রাউজার তোমরা ইউজ করো, বা আইফোন হলে সাফারি, সেখানে যে লিখবা kite lover Bangladesh, kite lover Bangladesh, kite lover Bangladesh লিখে যখন সার্চ দিবা, kite lover Bangladesh সার্চ দিলে আমাদের কিন্তু এই যে শপের লোকেশন এসে পড়বে। kite lover Bangladesh যখন লিখে সার্চ দিবা শপের লোকেশন এসে পড়বে। এন্ড তোমরা আইসা আমাদের প্রোডাক্টটা চাইলে লোকেশনে এসে নিতে পারবা। এই যে দেখো kite lover Bangladesh লিখে গুগলে যখন সার্চ দিবা kite lover Bangladesh, আমি একটু দেখাই দিই, ইউটিউবে ফেসবুকে দুই জায়গায় লাইভ যেহেতু হচ্ছে, তো অনেকে এত কনফিউশন আছে, দুইটা দুইটা ফোন দিয়ে দুইটা জায়গায় লাইভ হইতাছে। kite lover Bangladesh লিখে সার্চ দিবা, kite lover Bangladesh লিখে সার্চ দিবা, আমাদের লোকেশনে আইসা তোমরা নিতে তেরো তারিখের মধ্যে বা কালকে হচ্ছে লাইভ আসবা। কিন্তু কালকে যারা ডেলিভারি নিবা শেষ সময় তোমাদের ওকে, তো ইউটিউবের লাইভটা অফ হয়ে গেছিল, তো তোমরা ওকে তো ইউটিউবের লাইভটা অফ হয়ে গেছিল, তো তোমরা যারা কমেন্ট করতেছো তোমাদের কমেন্টে অ্যান্সার দেওয়া হবে। সো বেশ কিছু নতুন মাঞ্জা সুতা আছে, সেটা হচ্ছে mono kite ফাইটার। যারা টানে ঢিলে দুইভাবে খেলো তাদের জন্য হচ্ছে mono kite ফাইটারটা বেস্ট হবে না, তারা হচ্ছে mono kite ফাইটার নিবে তারাই যারা হচ্ছে টানে প্যাচ খেলো, টানে বেশি প্যাচ খেলো, fifty percent over fifty percent plastic যারা চাও তারা নিবে হচ্ছে মনো ম্যাজিক গো ইন্ডিয়া গো ব্র্যান্ডের। এটা কাস্টমার রিভিউ আমার ফেসবুক পেজে গেলে দেখতে পারবে, এটা কিন্তু one of the India গো ব্র্যান্ডের। এটা কাস্টমার রিভিউ আমার ফেসবুক পেজে গেলে দেখতে পারবে, এটা কিন্তু ওয়ান অফ the একটা কোয়ালিটি টানে ঢিলে যারা দুইভাবে খেলো তাদের জন্য কিন্তু এই সুতাটা ওয়ান অফ the best হবে। আর যারা শুধু টানে খেলো, মাঝে মাঝে ঢিলে খেলো, তাদের জন্য বেস্ট হবে হচ্ছে mono kite ফাইটার। তো mono kite ফাইটারটা তোমরা চাইলে নিয়ে নিতে পারো আমাদের ফেসবুক পেজ kite lover Bangladesh থেকে। আর আমাদের প্রোডাক্ট নেওয়ার ওয়ে হচ্ছে ডেলিভারি চার্জ বিকাশ করে নিতে হবে, বাংলাদেশ চৌষট্টিটা জেলায় একদিনের মধ্যে ডেলিভারি দেওয়া, ডেলিভারি চার্জ বিকাশ করে। দেখতে পাচ্ছ তোমাদের জন্য নাটাই নাটাই সব রেখে দিছি, ঘুড়ি নাটাই সুতা সবকিছু দেখাবো লাইভে। সো একটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, লাইভটা কিন্তু তোমাদের সবকিছু দেখাবো। এখন অনেকেই তোমরা বলো ভাই আমাদের বলো ভাই আমাদের বাজেটের সমস্যা, আমাদের একটু ভালো সুতা দেন। তো তোমাদের যাতে বাজেটের সমস্যা ভালো সুতা চাও তারা ব্ল্যাক ডেভিল এই মাঞ্জাগুলো নিতে পারো। এই মাঞ্জাগুলো কিন্তু অনেক ভালো, টানে দুভাবে খেলা যায়। এগুলোর মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ব্ল্যাক ডেভিল মাঞ্জা। যাদের একদম বাজেট সমস্যা, একটা ভালো মানের সুতা চাচ্ছ, তারা কিন্তু এইসব সুতাগুলো নিবা। এগুলো হচ্ছে তোমাদের একটা ভালো হবে। আর আমি লাইভটা একটু শেয়ার করে দিয়েছি, তোমরা যদি লাইভটা মিনিমাম পাঁচজনকে শেয়ার করো তাহলে ফ্রি হোম ডেলিভারি পাবা। আবার ঠান্ডা লাগছে যার কারণে মূলের সমস্যা হইতেছে। তো লাইভটা একটু আমি শেয়ার করে দিলাম, তোমরা শেয়ার করে দাও, kite lover বন্ধুদের মাঝে শেয়ার করে দাও যাতে করে সবাই লাইভটা দেখতে পারে। তারপর হচ্ছে যারা টানে বেশি প্যাচ খেলো, ওটা ভালো সুতো চাও তারা কিং অ্যাটাকটা নিবা। তারপর হচ্ছে ব্ল্যাক ডেভিলের মতো আরেকটা হচ্ছে পান্ডা মাঞ্জা, এই পান্ডা মাঞ্জাটাও নিতে পারো, কোয়ালিটিটা অনেক ভালো। পান্ডা মাঞ্জা, পান্ডা, তারপর হচ্ছে এটার মধ্যে দানব আছে, তারপর কিলার আছে, তারপর হচ্ছে যোদ্ধা আছে, তারপর এটার মধ্যে সম্রাট ড্রাগন আছে। সম্রাট ড্রাগনটা হচ্ছে আছে, তো ড্রাগনটা তোমাদের দেখা যাবে। সম্রাট ড্রাগনের মধ্যে আমি তোমাদের একটু সব লাইভ আজকে দেখা দিব, লাইভটা একটু শেয়ার করে দাও kite lover বন্ধুদের মাঝে। তো তোমরা যারা সম্রাট ড্রাগন নিতে চাও সম্রাট ড্রাগন নিতে পারবে, হাই কোয়ালিটি সম্রাট ড্রাগন। তো সম্রাট ড্রাগন নিতে পারবে, এগুলো হচ্ছে কমের মধ্যে চলে। তারপর যদি আরো কমে চাও তোমরা কিন্তু এই যে পনেরোশো গজ প্লাস ডিবিল, তারপর হচ্ছে মহাকাল, তারপর দুই হাজার গজের মধ্যে যে হাই কোয়ালিটি যাত্রা হচ্ছে সেভেন প্লেট অরিজিনাল লেখা করে নিতে পারো। দুই হাজার গজের মধ্যে, দুই হাজার গজের মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আমি তোমাদের দেখাই দিই।
mono kite ম্যাজিক একটা আছে, সেভেন ব্লেড একটা আছে। এই যে mono kite ম্যাজিক নামে একটা ব্র্যান্ড পাবা দুই হাজার গজের মধ্যে, এগুলো তোমরা নিতে পারো। অনেক প্রোডাক্টের ছবি চাচ্ছ, তো এখন শেষ সময় ছবি দেওয়া তো সবাইকে এত সম্ভব না, তো তোমরা একটু লাইভটা দেখে নাও, আর যেটা নিবা পরে দিয়ে প্রোডাক্টের টাকা বা ডেলিভারি চার্জ বিকাশ করে নিতে পারবা। তারপর যারা একটু কমের মধ্যে যাচ্ছ না, বারোশো গজের মধ্যে তোমাদের কিন্তু গিভ ওয়ে চলতেছে একটা বারোশো গজের মধ্যে mono kite ম্যাজিক, mono kite ফাইটার, বারোশো গজের মধ্যে টুন টুন, তারপর হচ্ছে মাক্ষি, মাক্ষি সুতা, এটা কিন্তু নিতে পারো। মাক্ষি সুতাগুলো কিন্তু অনেক ভালো, তো এই সুতাগুলো নিতে পারো যারা কমের মধ্যে। তারপর আটশো গজ, ছয়শো গজ সব ভেরিয়েন্ট আছে। তোমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করো zero four zero seven three five eight nine four, সেখানে যেয়ে কিন্তু তোমার প্রোডাক্টের টাকা বা ডেলিভারি চার্জটা বিকাশ করে দিতে পারবা। আর যারা লাস্টের দিন নিবা তেরো তারিখ, তাদেরকে যদি নিতে চাও অবশ্যই তোমাদের হচ্ছে কি করতে হবে, নিতে হবে। তো এর জন্য যদি কালকের মধ্যে নাও, এটাই তোমাদের জন্য সবচেয়ে ভালো। কালকের মধ্যে নিলে কি করবা, জাস্ট ডেলিভারি চার্জটা বিকাশ করে নিতে পারবা, জাস্ট নাম নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে প্রোডাক্টের টাকা বা ডেলিভারি চার্জ। আর যাদের সমস্যা আছে, যারা আইসা দেখা লোকেশন আইসা দেখা নিবা, তারা হচ্ছে আমাদের কি করবা, সিম্পলি লোকেশন আইসা বা গুগলে যা সার্চ দেবে kite lover Bangladesh যাত্রাবাড়ি দয়াগঞ্জ বটতলা, এখানে এসে তোমাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারো। পাঁচ হাজার গজের মধ্যে ভালো সুতা আছে, কিলার আছে, তারপর আছে এই ডায়মন্ড আছে, তারপর হচ্ছে ড্রাগন আছে, কক আছে। আমি তো কিছু স্যাম্পল রাখছি তোমাদের দেখানোর জন্য পাঁচ হাজার গজের মধ্যে। তারপর হচ্ছে তোমাদের mono kite ম্যাজিক আছে, এই সুতাগুলো কিন্তু খুবই ভালো। তারপর হচ্ছে ব্রাভো মান যে হাই কোয়ালিটি সুতা, তারা কিন্তু অরিজিনাল ব্রাভোটা নিতে পারো। অরিজিনাল ব্রাভো সুতাটা কিন্তু অনেক ভালো, হাই কোয়ালিটি কোয়ালিটি ফুল সুতা যেটা দেখতে পাচ্ছ অরিজিনাল ব্রাভো। তারপর হইতাছে তোমরা যারা নিতে চাচ্ছ ব্রাভো প্রিমিয়ামটা এবার কিন্তু অনেক চলতেছে, সবাই নিতেছে, ব্রাভো প্রিমিয়ামটাও কিন্তু চাইলে নিতে পারো, এটাও কিন্তু খুব ভালো একটা সুতা। এন্ড টানে দিলে দুভাবে খেলতে পারবে এই সুতাটা দিয়ে, যেটা দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে তোমাদের যা টানে প্যাচ খেলো তারা তো mono kite ফাইটারটা নিবো অরিজিনালটা। আর এটা কিন্তু mono kite ফাইটার আমার কাছে দেখো, mono kite ফাইটারটা দুই হাজার বিশ সালের ভার্সন আছে, একদম ফাইটার লেখা হলো দুই হাজার বিশ সালে। যেটা অথেন্টিক পুরানো মাঞ্জা নিতে চাচ্ছ একদম হাই কোয়ালিটি, এক পিসি আছে আমার কাছে mono kite ফাইটার একদম অরিজিনাল বিশ সালের ভার্সন আছে। আর এমনি চব্বিশ সাল পঁচিশ সালের ভার্সন হলেও কিন্তু পেয়ে যাবা। তো আমি তোমাদের একটু দেখাই দিই, mono kite ফাইটার হচ্ছে তোমার এই যে চব্বিশ সালের ভার্সনটা পেয়ে যাবে, যেটা সাদা হলো আমাদের কাছে পাবা, সেই সুতাগুলো কিন্তু পেয়ে যাবে আমাদের ফেসবুক পেজ কাইট থেকে। এন্ড তোমরা গিভওয়েতে কিভাবে পার্টিসিপেট করবা সেটা হচ্ছে, সেটাও তোমাদের দেখাই দিব একটু। আর যারা ভালো সুতা নিতে চাচ্ছ টানে দুইভাবে খেলার জন্য, এবার নিজে পার্সোনালি আমি খেলে দিয়ে উড়াবো, তো তোমরা কিন্তু এই খালাস মাঞ্জাগুলো দিয়ে নিতে পারবা। আর যারা প্রাইস জিজ্ঞেস করতে চাও আমাদের WhatsApp message zero four zero seven three five eight nine four, সেখানে হোয়াটসঅ্যাপ মেসেজ করে নিতে পারবা। আর যারা খালাস অরিজিনাল নিতে চাচ্ছ টানে নিলে দুইভাবে খেলার জন্য অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু খালাস নিতে পারবা। খালাসের দুইটা ট্রিপে মাল আছে, কিছু লাল রিলে আছে, কিছু আবার ব্ল্যাক রিলেও আছে। আবার প্রিমিয়াম কোয়ালিটি খালাসও লাল রিলে আছে, কিছু ব্ল্যাক রিলে আছে। তো যেখান থেকে এসে দেখে নিবে যে অরিজিনাল খালাসি দেখো এটা ব্ল্যাক রিলেও আছে। দুই টিপে মাল আসছিল, তো জন্য কিছু রিল আসছে ব্ল্যাক, কিছু রেট। ইউটিউব চ্যানেল ইব্রাহিম সাথে আমি ডিসকাস করে দিচ্ছি তোমাদের, যারা জানো না ইব্রাহিম shad ইউটিউব চ্যানেল ভিজিট করে সেখান থেকে দেখো। তো তোমাদের আমি একটু দেখাই দিই, যারা একটু কমের মধ্যে বড় সুতা নিতে চাচ্ছ, mono kite ম্যাজিক আট হাজার গজেরটা নিতে পারো অথবা পাঁচ হাজার গজেরটা নিতে পারো। এই সুতাগুলা যদি নাও নিলে দুই খেতে পারবে, অনেক ভালো একটা সুতা। আর কমের মধ্যে তোমাদের জন্য সুতা আছে, যারা কমের মধ্যে নিতে চাচ্ছ তারা mono kite ফাইটার আট হাজার গজ আটশো গজ এই সুতাগুলো বেরিয়ে নিতে পারবা, এগুলো কমের মধ্যে অনেক ভালো হবে। আর যারা আমাদের পুরো shakrain সং দেখো নাই দেখে আসো, এটা Shakrain song behind the scene, এটা kite lover ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা বিহাইন্ড the সিনটা, যেটা কিভাবে বানাইছি সেটা একটা গানের মধ্যেও দিছি, তো সেটাও দেখে আইসো। আর গিভওয়ে কিন্তু তোমাদের ডিসকাস করবো। তো এই যে আটশো গজ বারোশো গজ কমের মধ্যে, তারপর ব্ল্যাক গান একদম অরিজিনালটা রবার যেটা, সেটা হচ্ছে ব্ল্যাক গানটা আছে। তো সব সুতা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবো ফেসবুক পেজ kite lover বাংলাদেশে। আর ঘুড়ি কিন্তু অনেক আছে, এই যে ঘুড়ি আর কার্টুন কার্টুন নিয়ে রাখছি আশেপাশে। তো এই যে হচ্ছে ঘুড়ি আমাদের ফেসবুক পেজ kite lover বাংলাদেশে ঘুড়িগুলো দেখাই দিই। এটা হচ্ছে লক্ষ্মী ঘুড়ি ছোট, এটার মধ্যেও কিন্তু অনেক ভালো শিলা কামানি, এটা লক্ষ্মী ঘুড়ি, লক্ষ্মী ঘুড়ি বলে, kite lover বাংলাদেশ সিল সহ দেখতে পাচ্ছ। আমাদের ঘুড়ির সিল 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 করা ঘুড়ি কারা কারা ধরবা এবার shakrain এ অবশ্যই ছবি তুলে আমাদের দেখাইবা যে ভাই আপনাদের ঘুড়ি ধরছি। তো হোয়াটসঅ্যাপ মেসেজ করে আমাদের ঘুড়ি যদি কেউ ধরো দেখাইতে পারো, যে ঘুড়িটা ধরবা সেরকম আরেকটা ঘুড়ি তোমাদের জন্য গিফট থাকবে। তো এবার সারা shakrain এ kite lover বাংলাদেশ ধরতে পারবা অবশ্যই আমাদের জানাবা, হোয়াটসঅ্যাপে বানাবা zero four zero seven three five eight nine four. প্রোডাক্টের টাকা বিকাশ করে বা ডেলিভারি চার্জ বিকাশ করে সেই নাম্বারে ইনবক্স করে তোমাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারো। আর যারা একটু ভালো মানের ঘুড়ি চাচ্ছ, বড় মাছ রেঞ্জা, তারা কিন্তু এই ঘুড়িগুলো নিতে পারো। এগুলো অনেকগুলো ভেরিয়েন্ট আছে, চোখ আছে, সবগুলো কিন্তু ছিলা কামান, ছিলা চুটি, হাতের ইশারায় ঘুড়ি তোমার নাচবে। আর ঘুড়ির প্রাইস হয় সবসময় চটিতে, ঘুড়ির প্রাইস যত চটি দেখবা ভালো তত ভালো হচ্ছে ঘুড়ি। তো বিভিন্ন ঘুড়ি অ্যাভেলেবেল আছে, আমি তোমাদের একটু দেখাই দিতেছি। কাটাকাটি ডিজাইনের মধ্যে এমপট্টি পেয়ে যাবে এরকম, এই যেরকম কাটাকাটি ডিজাইন, এমপট্টি, এমপট্টি হচ্ছে কাটাকাটি ডিজাইন। জিপু ভাঙ্গা ঘুড়ি থাকে কিন্তু আমাদের, ঘুড়িগুলো ভাঙ্গা ভাঙতে অনেক গিট থাকে না, একদম নিবা দান্দা বান্দা ইনস্টায় উড়াবা। দেখছো কামানি, দেখছো আমাদের পার্সোনাল ভালো কারিগর দ্বারা বানানো হয়। তো এগুলো একটু দামি ঘুড়ি, যারা হচ্ছে ভালো মানের ঘুড়ি নিয়ে যাচ্ছে পনেরো টাকার মধ্যে, তারা হচ্ছে এই ঘুড়িগুলো নিবা। পনেরো টাকার বিভিন্ন ডিজাইন আছে, আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করো, ক্যাটালগ আছে, কার্টুন ভরা ঘুড়ি আমি দেখাই যে কার্টুন ভরা ঘুড়ি আছে। তো বিভিন্ন ডিজাইন আছে। তো লাইভটা আমি শর্টকাটে শেষ করবো, গিভওয়ে নিয়ে তোমাদের কথা বলতে হবে, লাইভটা সবাই শেষ পর্যন্ত থাকবো। ফ্রি কিন্তু মাঞ্জা সুতা দিব। আর আজকে লাইভটা পাঁচজনকে শেয়ার করলে ফ্রি হোম ডেলিভারি, যে কোনো কিছু অর্ডার করলে। তো গিভওয়ের রেজাল্টটা হচ্ছে আগামীকাল আমি এরকম একটা লাইভে আসবো kite lover ইউটিউব চ্যানেল আর kite lover ফেসবুক পেজ থেকে, সেখানে লটারির মাধ্যমে তোমাদের উইনারটা ই করবো। আচ্ছা, তো যারা একটু কমের মধ্যে নিয়ে যাচ্ছ দশ বারোর মধ্যে, তারা হচ্ছে এইসব ঘুড়িগুলো নিবা। এগুলো বিভিন্ন রকম ডিজাইন আছে, মেসেজ করে দেখতে পারবে। এগুলো কামানি কিন্তু ছিলা কামানি, কমের হলে যে খারাপ এরকম না, এরাও কিন্তু কামানি ভালো দেখতে পাচ্ছ একদম। নিবা স্টোর উড়াবা, জিপো ভাঙ্গা আছে, তবে হালকা একটু ভাঙ্গা নিবা, যেহেতু একটু অত দামি না, এরকম এর এত প্রফেশনাল না। এগুলো যারা কমের মধ্যে ভালো চাচ্ছ, যেহেতু অনেকেই আছে ঘুড়ি বেশি দরকার হয়, তারা কিন্তু এই ঘুড়িগুলো, এগুলো কমের মধ্যে বেশি কিন্তু ঘুড়ি পেয়ে যাবে তোমরা। তো এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, চোখ মুখ বাসলেট যা সাদা এক কালার ডিজাইন আছে আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবা। কার্টুন ভরা ঘুড়ি আছে, এই যে আমি কার্টুনটা টাইনা নিয়ে আসলাম, এই কার্টুন ভরা ঘুড়ি। ওইগুলো হচ্ছে ঘুড়ি হচ্ছে আমরা কিভাবে দিই অনেকেই বলো, ঘুড়ি হচ্ছে আমরা কার্টুন করে দিই, কার্টুনের মধ্যে দিয়ে দিই ভালোভাবে। একটা ঘুড়ি হচ্ছে পলিথিন দিয়ে র্যাপিং করে, তারপর কার্টুন করে, তারপর হচ্ছে আমাদের ডেলিভারি স্টোন যেগুলো হচ্ছে সাবধানে ভাঙবেন না, ভাঁজ করবেন না, তো ওইভাবে দিয়ে একটা ঘুড়িও নষ্ট হবে না। তো একদম সুন্দরভাবে কিন্তু ঘুড়ি নিতে পারবা। আর পুরাকার মধ্যে যারা আছো তারা ইনস্ট্যান্ট বাইকে বা পাঠার মাধ্যমে নিতে পারো, রিজনেবল প্রাইসে পেয়ে যাবা। সব কিছু কামানের ঘুড়ি, কামান এগুলো দেখলেই হয়তো বুঝতে পারবা একদম। আমাদের পিছনে যে ঘুড়িগুলো, এই ঘুড়িগুলো আছে, এই যে বড় বড় ঘুড়ি এগুলো আছে, এগুলো ইন্ডিয়ান ঘুড়ি, ইন্ডিয়ান কামানি দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান প্লাস্টিকের ঘুড়ি এগুলো, এগুলো কিন্তু অনেক বড়, যা বড় বড় ঘুড়ি। তো হচ্ছে shakrain উপলক্ষে আমরা এরকম লাগাইছি এখানে। আর যেহেতু লাইভটা তোমাদের করলাম তার জন্য তোমাদের একটু দেখাইলাম লাইভেও। আর পিছে কিন্তু নাটাই আছে, নাটাইও দেখাবো আমি, লাইভটা যাচ্ছি আস্তে আস্তে। তো গিভওয়ে অ্যানাউন্স করবো, লাইভে থাকো সবাই। তো এরকম অনেক ডিজাইন ঘুড়ি আছে, সব ডিজাইন দেখানো সম্ভব না, পুরো কার্টুন ভরা ঘুড়ি দেখাইতে গেলে একদম রাত তিনটা বেজে যাব। তো এত দেখাইলাম না, জাস্ট হোয়াটসঅ্যাপে message zero four zero seven three five eight nine four, সেখানে ক্যাটালগ বানানো আছে, সেখানে আসলে দেখতে পারো। ভালো সুতা আছে, হ্যাঁ ভালো সুতা আছে। যারা প্রফেশনাল কাইট ফাইটিং করতে চাও হাই লেভেলের, তারা অরিজিনাল ভাবো, অরিজিনাল খালাস, অরিজিনাল mono kite ফাইটার আর অরিজিনাল গো ইন্ডিয়া গো, এইগুলো নিতে পারো। এগুলো ওয়ান অফ the best হবে যারা প্রফেশনাল কাইট ফাইটার। আর যারা কমের মধ্যে চাও তারা পাঁচ হাজার গজের mono kite ম্যাজিক, mono kite ম্যাজিক সবগুলো ভ্যারিয়েন্টই সেম, যেটা নাও এটা হচ্ছে একই কোম্পানি, জাস্ট স্টিকার লাগা একটা করে। আট হাজার গজ নিতে পারো। তারপর হচ্ছে ব্ল্যাক ডেভিল, টানে যারা খেলো ব্ল্যাক ডেভিল, সম্রাট, কিলার, এগুলো হচ্ছে কমের মধ্যে হচ্ছে ভালো। ব্রাভো প্রিমিয়াম, খালাস প্রিমিয়াম, খালাস প্রিমিয়ামটাও নিতে পারো। এগুলো হচ্ছে কমের মধ্যে টানে নিয়ে দিবে খেলার জন্য। আর যারা একদম কমে চাও, ছোট বাচ্চাদের জন্য নিতে চাচ্ছেন যারা, তারা হচ্ছে পাঁচশো গজ, আটশো গজ, বারোশো গজ এগুলো নিতে পারেন, খুব ভালো সুতা। তারপর দুই হাজার গজের মধ্যে যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এগুলো কমের মধ্যে ভালো সুতা। যারা এক দুই দিনের কাইট ফাইটিং করতে চান, মোটামুটি কাটাকাটি খেলবেন, তাহলে হচ্ছে এইসব সুতাগুলো ভালো। বাট প্রফেশনাল কাইট ফাইটারের জন্য যেগুলো দেখাইছি সেগুলো হচ্ছে হাই লেভেলের কাইট ফাইটিং, যেমন একটা ঘুড়ি দিয়ে চার পাঁচটা, বিশটা, তিরিশটা, যেহেতু shakrain এ সকলের নতুন, তো তোমার সুতা যদি ভালো না হয় তুমি কিন্তু কাটতে পারবে না। আর এবার কিন্তু shakrain এ ম্যাক্সিমাম টাইম মানুষ কিন্তু তাদের কাছ থেকে নিতেছে, এবার পুরো ঢাকায় যারা আছে, তো যেমন হতে পারে তোমার আশেপাশে যারা নিচ্ছে তাদের সুতাও কিন্তু আমাদের মতো সুতা হতে পারে। তো তোমার যদি প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কাটা খেয়ে যাবা।
তো অবশ্যই যেখান থেকে না ভালো কোয়ালিটি নিবা, ভালো কাইট বাংলাদেশ থেকে নিলে বেস্ট কোয়ালিটি ঘুড়িগুলো পাবা। তারপর আমাদের দশ টাকা দামের ঘুড়ি আছে, দশ টাকা দামের ঘুড়ি দেখা দিই তোমাদের। এই যে দশ টাকা দামের ঘুড়ি পেয়ে যাবা, এগুলো কিন্তু শিলা কামারে দশ টাকা দামের মধ্যে পেয়ে যাবে। একদম বিভিন্ন ডিজাইন হয়, কাটাকাটি হয়, বিভিন্ন ডিজাইন কিন্তু পেয়ে যাবে দশ টাকার মধ্যে। দশ টাকার মধ্যে শিলা কামানের ঘুড়ি, যেটা কামানি দেখলে তো বুঝতে পারতো, তো জিপু ভাঙ্গা আছে, নিবা আর ইনস্ট্যান্ট নিতে যাচ্ছ আমাদের ফেসবুক পেজ kite lover থেকে নিতে পারো। দশ টাকার মধ্যে আমাদের ঘুড়ি অ্যাভেলেবেল আছে, তো বিভিন্ন ঘুড়ি কিন্তু পেয়ে যাবে ফেসবুক পেজ kite lover থেকে। এগুলো সব তোমাদের কিন্তু কার্টুনে করে দেওয়া দেওয়া হবে যদি অর্ডার দাও। আর অর্ডার দিলে অবশ্যই কালকের মধ্যে অর্ডার দিবা, যারা পুরান ঢাকায় shakrain এর জন্য অর্ডার দিবা। আর যদি এরপরে দাও, যেহেতু কালকে আমরা অর্ডার আসলে কালকে দিয়ে দিব, পরের দিন ডেলিভারি হয়ে যাবে। আর যাদের হচ্ছে পরের দিন দিবা তারা ইনস্ট্যান্ট নিতে হবে। ইনস্ট্যান্ট মানে প্রোডাক্টের টাকা বিকাশ করে পাঠার মাধ্যমে নিতে পারবো, অথবা লোকেশনে এসে নিতে পারবো, সবচেয়ে ভালো হবে। গুগলে যে সার্চ দিবা kite lover Bangladesh, আমাদের শপের লোকেশনে এসে তোমরা পছন্দের মতো প্রোডাক্টগুলো নিয়ে যাবা। তারপর হচ্ছে নাটাই আছে বিভিন্ন সাইজ, একদম যদি ভারত ভারী বড় নাটাই চাও, এই যে পাঁচ কেজি ওয়েটের এই নাটাইগুলো নিতে পারো, এটা কিন্তু খুবই ভালো। পাঁচ কেজি ওয়েটের বাঁশের নাটাই জানিচ্ছ নিতে পারো, খুব ভালো মানে একটা নাটাই, এটা দেখতে পাচ্ছ। এই যে দেখো একদম বড় কিন্তু হিউজ পরিমাণ নাটাই, এক দিলেই এলাকা সাফা হয়ে যাবে। তো এই সুতা এই নাটাইটা কিন্তু তোমরা নিতে পারো। তারপর হচ্ছে তোমরা যারা একটু একদম বড় সাইজের মধ্যে যারা বাটি যাচ্ছ, বড় সাইজের মধ্যে বাটি, এটা হচ্ছে বড় সাইজের মধ্যে বাটি নাটাই নিতে যাচ্ছ, এরকম বড় সাইজের মধ্যে বাটি নাটাইটা নিতে পারো। এটা কিন্তু দশ সাইজের বড় সাইজ একদম বাটি নাটাই, টানে প্যাঁচ খেলো, বাটি দিয়ে টান দিবা, দেখবে এলাকা কাপ এই পেয়ে যাবে। এই নাড়িটাও কিন্তু তোমরা চাইলে নিতে পারো। এর মধ্যে সাইজ আছে, আমি তোমাদের সাইজ দেখাই দিই। বাটি নাটাই এর থেকে আরেকটা ছোট আছে, যাদের ওজন কম লাগবে, হালকা লাগবে একটু, তারা কিন্তু এটা নিতে পারবা। এগুলো কিন্তু অনেক কাছে পাইকারি খুচরা সব নিতে পারবা। অনেকেই আছেন যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করেন, তারা কিন্তু পাইকারি খুচরা নাটাইগুলো সব এগুলি সুতা সব নিতে পারবে। তারপর বাঁশের নাটাই বাটি ছাড়া আছে, দুই সাইজের আছে, সব মেশিন ফিনিশিং এর নাটাই, মেশিন ফিনিশিং হাই কোয়ালিটি নাটাই, যেগুলো উড়ে মজা পাবে, হাতে কোনো ছাল ভিড়বে না। তারপর হচ্ছে মেটালের নাটাই অ্যাভেলেবেল আছে। মেটালের নাটাই আমাদের পিতলের ঝালাই, অনেকেই বলে মেটালের নাটাই কেমন, আমাদেরটা লোহার ঝালাই যদি মেটালের নাটাই হয় সেগুলোর প্রাইস কম হয়। আমাদের এটা পিতলের ঝালাই, যেগুলো হাত থেকে পড়লেও ছিঁড়বে ভাঙবে না, কিছু হবে না। এগুলো হচ্ছে গোল্ডেন কালার আছে, অ্যাশ কালার আছে, যে যে কালার পছন্দ করে দেওয়া যাবে, সমস্যা নেই, সেখানে নিতে পারবে প্রোডাক্টগুলা দেওয়ার জন্য। ওকে, তো আশা করছি তোমাদের কমেন্ট গুলো পড়বো এন্ড গিভওয়েটা উনি করে দিব। ভাই দাম কত সুতার সব প্রাইস জানার জন্য হোয়াটসঅ্যাপ মেসেজ করেন zero four zero seven three five nine four. Hi hello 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 hi brother. হ্যাঁ, আর shakrain কিন্তু চোদ্দো পনেরো ষোলো তিন দিনই হবে, সবাই ঘুরানোর জন্য রেডি হয়ে যাও। পুরান ঢাকা shakrain এলাকা হবে আমাদের, তো কাইট লাভাররা সবাই অ্যাসেম্বল করো, রেডি হয়ে যাও ঘুরানোর জন্য।
আর প্রাইস জিজ্ঞাসা করার জন্য হোয়াটসঅ্যাপ মেসেজ করে zero four zero seven three five nine four. হোয়াটসঅ্যাপে ক্যাটালগ দেওয়া আছে, এটা আমি কালকেও দেখাইছি, আজকেও লাইভে দেখাই দিই। ক্যাটালগ ওখানে গেলে প্রতিটা সুতার প্রাইস কিন্তু দেখতে পারবা। দেন সেখান থেকে প্রোডাক্টের টাকা বা ডেলিভারি চার্জ বিকাশ করে কিন্তু নিয়ে নিতে পারবা আমাদের কাছ থেকে পছন্দের তোমাদের প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টগুলো নিলে সবচেয়ে ভালো মানের পাবা, যেগুলো দিয়ে অপোনেন্টের ঘুড়ি খুব ইজিভাবে কাটতে পারবা। এই যে যখন আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিব, হোয়াটসঅ্যাপে যখন মেসেজ দিব, উপরে একটা ঘরের মতো অপশন আছে, একটা ঘরের মতো যে এই সাইডে অপশন আছে ঘরের মতো, উপর দিকে ঘরের মতো ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে লোড নিয়ে আমাদের ক্যাটালগ শুরু হয়ে যাবে। ক্যাটালগটা নিচের দিকে স্ক্রল করবা, নিচের দিকে নামাইলেই কিন্তু দেখবা প্রাইস প্রতিটা সুতার আসতেছে। আর এখানে প্লাস আইকনে ক্লিক করলে তোমারটা ওটা নিয়ে নিবে, আর মাইনাস আইকনে যেটা লাগবে না সেটা বাদ দিয়ে দিবা। এভাবে করে তোমরা কিন্তু সব ক্যাটালগ একদম সুন্দরভাবে নাটাই সুতা বানানো আছে, নিতে চাও পছন্দের মতো নিয়ে সিলেক্ট করে প্লেস করে দিবা। প্রোডাক্টের টাকা বা ডেলিভারি চার্জ বিকাশ করে কনফার্ম করে ফেলতে হবে। তো দেরি না করে পছন্দের গুইনারের সুতাগুলো নিয়ে নাও। তারপর তোমাদের গিভওয়েতে আসি, লাইভটা শেষ করে দিব, আর আমি থাকবো না। সেটা হচ্ছে আমরা কিন্তু দুইটা গিভওয়ে দিব, যেটা আমার ব্যাকগ্রাউন্ডে গানটা বাজতেছে। একটা হচ্ছে তোমার ছয়শো গজ, একটা হচ্ছে বারোশো গজ, দুইটা গিভওয়ে চলবে ibrahim shad চ্যানেলে। যারা আমার ফ্যান আছো, রেগুলার কাস্টমার আছো, যারা আমার থেকে প্রোডাক্ট নাও, তাদেরকে বারোশো গজের mono kite ফাইটারটা দেওয়া হবে। আর যারা আমার নন ফ্যান আছো, তাদেরকে আটশো গজেরটা দেওয়া হবে। বাট দুইটা প্রোডাক্ট নিতে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে বা ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, অথবা আমাদের লোকেশনে এসে নিতে পারবা, যাত্রা বটতলা, সেখানে আসলে আর ডেলিভারি চালাবে না। তো পার্টিসিপেট করা হচ্ছে যে আমাদের ব্যাকগ্রাউন্ডে যে shakrain টাইম সংটা চলতেছে, এই shakrain টাইম সং ইচ্ছা মতো কমেন্ট করবা, লাইক করবা সবাই। তো তোমাদের এটা আর এটা নিচে দেখবা একটা কমেন্টে, নিচে একটু কমেন্টে গেলে আমি দেখবো বিহাইন্ড the সিনের গানটাও আমি কিন্তু পিন করে দিছি, ওই গানটার মধ্যেও ক্লিক করবা, ক্লিক করে ওইটাও কিন্তু তোমরা লাইক করবা, কমেন্ট করবা। কমেন্ট করার পর কি করবা, মিনিমাম পঞ্চাশ জন বন্ধুদের শেয়ার করবা এই লাইভটা, যাতে করে সবাই দেখতে পারে। তো তাদেরকে লাইক শেয়ার করবা, শেয়ার যে করছো স্ক্রিনশটগুলা আমার ibrahim shad ফেসবুক পেজে দিয়ে দিও, অথবা আমি একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিব, আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করলে সেই গুগল ড্রাইভে জমা দিয়ে দিও সবাই। তারপর হইতেছে তোমার নাম, নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবা, তারপরই হবে। আর লাইভটা হচ্ছে শেয়ার করবা, লাইক করবা, জাস্ট আর কমেন্ট করবা। যে যতবার কমেন্ট করবা, সবচেয়ে বেশি যারা কমেন্ট করবে, সবচেয়ে বেশি যারা শেয়ার করবে, তাদের নাম লিস্ট করা হবে, করে লাইভে এসে লটারি করা হবে, লটারি ঝাঁকায় ধরানো হবে। তো যারা আমার ফ্যান কাস্টমার আছে তাদের জন্য একটা বাক্স করা হবে, এরকম এরকম বাক্সের মধ্যে আর কি লটারিটা করা হবে, এরকম বাক্সের মধ্যে এই সুতিটাকে ঝাঁকায় ধরা হবে। আর যারা হচ্ছে আমার হচ্ছে নন ফ্রেন্ড আছে তাদের আরেকটা। তো যারা যেটা জিতবা কালকে হচ্ছে নিয়ে দিয়ে হবে, তারিখ হচ্ছে ডেলিভারির জন্য পাঠিয়ে দেওয়া হবে। চোদ্দ তারিখ তোমরা সবাই ডেলিভারি পেয়ে যাবে সকাল বারোটা একটার মধ্যে। আমাদের পাঠাও ডেলিভারি কিন্তু একদিনের মধ্যে হয়, অ্যান্ড বারোটা একটার মধ্যেই হয়ে যায়। ধরো আজকে দিলে কালকে বারোটা এক পেয়ে যাবে। তো সবাই কিন্তু পেয়ে যাবে, আশা করছি কোনো সমস্যা নাই তোমাদের। অনেকেই জিজ্ঞেস করছে কিভাবে করবো, তো জাস্ট এটাই, জাস্ট গানগুলো শুনবা, শেয়ার করবা, আর গানগুলো অনেক সুন্দর, আমরা নিজেই বানাইছি, আর গানটা তোমরা শুনলেই বুঝতে পারবা। দুইটা গান kite lover Bangladesh YouTube channel একটা আছে, ibrahim shad ইউটিউব চ্যানেল একটা আছে। তো দেখবা, কমেন্ট করবা, শেয়ার করবা, ফ্রি যেটা লুফে নিবা। আর মাঞ্জা সুতা যে এটা ফ্রি দিতেছি বা ই দিতেছি খারাপ না, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি মাঞ্জা এন্ড ভালো মনোকাইট কোম্পানি। কারণ মনোকাইট কোম্পানি অরিজিনাল চাইলে ছয় গজি অরিজিনাল হয়। অনেকে বলো মনোকাইটের ছোটটা দেন, ছোট বলতে গেলে ভালো মান চাইলে ম্যাজিকে দিতে হয়। ছয় হাজার গজের মধ্যে মনোকাইট ফাইটারই ভালোটা হয়। তারপর এই দুটো সুতা তোমরা কিন্তু কাইট ফাইটিং করতে পারো মোটামুটি, যাদের কেনার সামর্থ্য নাই তাদের জন্য অনেক ভালো হবে। আর তোমাদের জন্য আমি তেরো তারিখ ঘুড়ি ফ্রি ঘুড়ি দিব, যারা আসো আমার লোকেশন, তো তোমাদেরকে ফ্রি ঘুড়ি দিব আমি, যারা ঘুড়ি কিনতে পারো নাই তাদেরকে আর কি। তো তোমরা আসতে পারো, যারা ঘুড়ি সমুদ্র কেনার সামর্থ্য হয় নাই বা ঘুড়ি কিনতে পারো নাই তাদেরকে আমি ঘুড়ি দিব সবাইকে, যাতে করে তোমরা shakrain এ ঘুড়ি উড়াইতে পারো। আর গিভওয়েটা পার্টিসিপেট করে দিও, তোমাদের আর কি গিভওয়েটা ইনশাল্লাহ রেজাল্ট উইনার হয়ে যাবে, যে তাদের দুজনকে পাঠিয়ে দেওয়া হবে। নাম, নাম্বার, ফুল অ্যাড্রেস অবশ্যই দিয়ে রাখবা। আর লটারির মাধ্যমে লাইভে এসে গিভওয়ে রেজাল্ট সব কিছু ঘোষণা করা হবে। তো দেরি না করে সবাই পুরো ঢাকা shakrain এ বেস্ট কোয়ালিটি ঘুড়ি নেওয়ার kite lover Bangladesh B D biggest strong cash থেকে নিয়ে নাও। তো লাইভটা এখানে শেষ করে দিব, যেহেতু আমাদের অনেকগুলো অর্ডার এসে রয়েছে পেন্ডিং। এখন হচ্ছে এগুলো একটু শর্টিং করতে হবে, নাহলে হচ্ছে আগামীকালকের জন্য দেওয়া যাবে না ডেলিভারি। আর আগামীকাল মিস হয়ে গেলে কিন্তু shakrain এর আগে ডেলিভারি পায় রিস্ক হয়ে যায় একটা। তো আগামী সকল ডেলিভারি ক্লিয়ার করতে হবে আমাদের। তো এর জন্য অবশ্যই যারা ডেলিভারি করতে চাচ্ছেন আজকে রাতে বা কালকে সকাল বারোটার মধ্যে কনফার্ম করে ফেলেন, কালকে দিয়ে দিব, পরের দিন পেয়ে যাবেন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি চার্জ বিকাশ করে। আরেকদিন হলে তেরো তারিখ হলে সবাই ইনস্ট্যান্ট নিয়ে প্রোডাক্টের টাকা বিকাশ করে, ওটা ভালো হয়। অথবা আমাদের লোকেশন নিতে পারেন, লোকেশন গুগল ভেরিফাই, গুগলে সার্চ দিবেন kite lover Bangladesh, আমাদের শপে এসে নিতে পারবেন। আর গানগুলো কি করবেন, একটা kite lover Bangladesh ইউটিউব চ্যানেলে গান আছে, আর একটা হচ্ছে আপনার ibrahim shad ইউটিউব চ্যানেলের গান আছে shakrain টাইম, দুইটাই হচ্ছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে গিভওয়েটা অ্যাক্টিভেট করতে পারবেন। কি কি বলছি নিয়মটা প্রথম থেকে দেখে এসো। তো আজকে লাইভটা পর্যন্তই, সবাই ভালো থাকো, বেশি বেশি ঘুরে উড়াও। shakrain কার কেমন যাবে, কে কোন এলাকা থেকে ঘুরে উড়াবা জানাও, আর shakrain কে কোন মাঞ্জা সুতা কিনছো সেটাও জানাও। আমাদের থেকে যারা প্রোডাক্টগুলো কিনছো অবশ্যই রিভিউ জানাই দিও kite lover Bangladesh, kite lover Bangladesh. আর এই গ্রুপগুলো একটু সমস্যা হইতেছে রিভিউ জানাইলে, তো shakrain ছাব্বিশ এই গ্রুপে পুরান ঢাকা shakrain ছাব্বিশ, এখানে তোমরা রিভিউ দিতে পারো। রিভিউ দিলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা পরবর্তী অর্ডারে। তো কারো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। বেস্ট কোয়ালিটি ঘুড়িটা নেওয়ার জন্য kite lover Bangladesh থেকে তোমরা কিন্তু অর্ডার পারচেস করতে পারো। সবচেয়ে ভালো হবে mono kite magic, mono kite fighter, Khalas manja original, Bravo manja original, এই চারটা সুতা তোমরা পছন্দের প্রথম তালিকায় রাখবা যারা ভালো ঘুড়ির সুতা নিতে চাচ্ছ। যারা অনেকজন বন্ধু বান্ধব মিলে নিবা, বাজেট সমস্যা নেই তারা এগুলো নিবা, আর যারা বাজেট সমস্যা আছে একটা একটা সিঙ্গেল উড়াবা তারা এগুলো নিবা। তো দেরি না করে কোয়ালিটি সেম অর্ডার করে দাও kite lover Bangladesh biggest online cash shop থেকে।
সো সেলিং আপডেট অলরেডি দেখতেছো, তো তোমাদের গিভওয়ে অ্যানাউন্স করা হবে, সবাই পার্টিসিপেট করো। দেখা হবে নেক্সট লাইভে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বেশি বেশি ঘুরে হবে। আর বাংলাদেশের প্রোডাক্টগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আমরা কিন্তু চেষ্টা করি সবচেয়ে রিজনেবল প্রাইস অরিজিনাল প্রোডাক্টগুলো সাপ্লাই দেওয়া। প্রিমিয়াম কোয়ালিটি বা কপি নিলে কমে পেয়ে যাবা, বাট অরিজিনাল নিলে অবশ্যই জিনিস যেটা ভালো দামটা একটু বেশি, তোমাকে অবশ্যই একটু প্রাইস দিতে হবে, যেহেতু আমরা কোয়ালিটি দিতেছি। আর এত কষ্ট করে তোমাদের জন্য এগুলো আমরা ব্যবস্থা করতেছি, তো বুঝতেই হবে যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সবচেয়ে বেস্ট, যেটা তোমরা যারা কাস্টমার আমার নিচে পুরানো তাদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারবা। তো আজকে লাইভ এ পর্যন্তই। যারা ভালো মানে ঘুড়ি নাড়ার সুতা নিচ্ছে অর্ডার করে দাও kite lover Bangladesh থেকে বিডি বিগেস্ট কাইট শপ। দেখা হবে নেক্সট লাইভে। সব ভালো থাকবে, সুস্থ থাকবে, অ্যাজ ইউজুয়াল। আসসালামু আলাইকুম।